নন কমিটেড ফিজিক্যাল ইন্টিমেসি, এই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলবো এবং এটার নাম Hook up culture. কেন এটা নিয়ে কথা বলা দরকার? বাংলাদেশে কি এটা অনেক বেশি আমেরিকা ইউরোপের মতো? বাংলাদেশ বর্তমানে ওই পথে হাঁটা শুরু করেছে। আমেরিকা ইউরোপের মতো ভয়াবহ আকার এখনো ধারণ করেনি, কিন্তু অলরেডি আমরা যদি খেয়াল করে দেখি অফিসগুলোতে, ভার্সিটিগুলোতে বা পশ এরিয়াগুলোতে এই কালচারগুলো খুব দ্রুত গড়ে উঠছে। এবং এখান থেকে বিষয়টা নিয়ে কেন আলোচনা করা প্রয়োজন? কারণ আউট অফ ডিপ্রেশন মানুষ যখন হেল্প সিক করছে, জিনিসটা আমার কাছে মনে হচ্ছে এখনই যদি এটা নিয়ে আমরা সাবধান না হই, আমরা যদি এই বিষয়টার কনসিকোয়েন্স না জানি, আমরা আস্তে আস্তে পা ফসকে পড়ে যাব এবং তখন এখন পর্যন্ত যতটুকু আমরা মেন্টালি স্টেবল আছি, এই স্টেবিলিটিটা আমরা হারিয়ে ফেলবো। সো Hook up culture জিনিসটা কি আমি প্রথমে এক কথায় বলে ফেলেছি যে নন কমিটেড একটা ফিজিক্যাল ইন্টিমেসি জিনিসটা, তার মানে ওয়ান নাইট স্ট্যান্ড বা ফ্রেন্ডস উইথ বেনিফিট বা জাস্ট একটা কাইন্ড অফ ফ্লিং এর মতো, বা ডেটিং অ্যাপগুলো আছে যেগুলো বর্তমানে খুব প্রচলিত, tinder বলেন, বাম্বল বলেন, এরকম অনেক ডেটিং অ্যাপ আছে। ওখানে হয়তো র্যান্ডম কথা হলো, তারপর জাস্ট কোনো রকমের কোনো বন্ডিং নাই, কোনো ইমোশনাল কানেকশন নাই, জাস্ট দেখা হলো, একটা সময় কাটিয়ে যে যার মতো রাস্তায় হেঁটে চলে গেল, জাস্ট কিছু সময়ের জন্য একটা আনন্দ হয়তো তারা নিল। এই শব্দটা কি আসলে আনন্দ হবে, নাকি আসলে তার ভেতরটা হয়তো শান্তি খুঁজছে, বা একটা মানুষ হয়তো আসলেই বন্ড খুঁজছে কিন্তু সে ওই বন্ডিংটা পাচ্ছে না দেখে র্যান্ডমলি মানুষের সাথে আসলে কানেক্ট করার ট্রাই করছে। যারা আসলেই মানুষের সাথে বন্ডিংটা ট্রাই করছেন কিন্তু পারছেন না, ইমোশনাল কানেকশনটা মিস করে যাচ্ছেন, সো বা তার লাইফটা অনেক বেশি বোর উনি ফিল করছেন, বা তার লাইফ আসলে শান্তি নাই, সে কি করলে শান্তি পাবে, ওখান থেকে জাস্ট র্যান্ডম মানুষের সাথে এরকম কানেক্ট করার ট্রাই করছেন। আস্তে আস্তে করে জিনিসটা এরকম যে আমার আসলে যেই কারণে আমার গাছটা মারা যাচ্ছে, যে পোকার আক্রমণে, আমি ওই পোকাটাকে তাড়াচ্ছি না, কিন্তু আমি কি করছি, আমি আমার গাছকে নিয়মিত তেল দিয়ে পানি দিয়ে পাতা পরিষ্কার করছি। আর যারা লিটারালি জিনিসটাকে এনজয় করে, যেসব ছেলে বা যেসব মেয়ে যারা এনজয় করে এবং যারা কোনো Commitment-এ যেতে চায় না, যারা কোনো রকম কোনো কানেকশন বা কোনো ইমোশনাল ইন্টিমেসিতে তারা যেতে চায় না, বাট জাস্ট ফর এনজয়মেন্ট যারা এই কাজটা করে, তারা অ্যাকচুয়ালি পার্সোনালিটির দিক থেকে নার্সিসিস্টিক পার্সোনালিটি থাকে, অথবা অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি থাকে, অথবা আরও মিক্সড পার্সোনালিটি ডিসঅর্ডারের ক্লায়েন্ট থাকে। এবং ওনারা কখনোই একটা মানুষের জন্য পারফেক্ট লাইফ পার্টনার হতে পারে না, এবং অলওয়েজ একটা মানুষের জন্য তার প্রচন্ড রকম একটা টক্সিসিটি ক্যারি করে নিয়ে বেড়ায়। এবং কেন আসলে এটা নিয়ে কথা বলা দরকার, জিনিসটা এরকম দেখেন, ইন্টিমেসি, ফিজিক্যাল ইন্টিমেসি জিনিসটা এরকম একটা ব্যাপার আমাদের হওয়া উচিত ছিল যে এই ব্যাপারটা আমি স্মৃতি তৈরি করব, আমার সবচেয়ে ভালোবাসার মানুষটার সাথে আমি কানেকশন তৈরি করব, আমি সোল টু সোল একটা কানেকশন আমার থাকবে, এবং এই সম্পর্কটা থেকে আমি কি চাচ্ছি এটা আমাকে জানতে হবে। আমি কি কেয়ার এক্সপেক্ট করছি, আমি কি ইমোশনাল বন্ডিং এক্সপেক্ট করছি, আমি কি সিকিউরিটি সেফটি এক্সপেক্ট করছি, নাকি আমি আসলে কি এক্সপেক্ট করছি। যদি আমি জাস্ট এক্সপেক্ট করি যে জাস্ট আমি এই টাইমটা পাস করে দিয়ে চলে যাব, দেন আসলে জিনিসটা আমার জন্য কতটুকু মেক সেন্স করবে। এবং আলটিমেটলি এই আমি যদি বলি এই রিসার্চগুলো একটু দেখেন, এখানে বলছে যে সেভেন্টি টু পার্সেন্ট ছেলে বা সেভেন্টি এইট পার্সেন্ট মেয়ে এরকম হুকআপ কালচারে যখন তারা চলে যায় তারা এরপরে রিগ্রেট করে, অনুতপ্ত হয়, কেন তারা চেনে না, জানে না, বা যার সাথে তার কোনো রকম বন্ডিং নাই এরকম একটা মানুষের সাথে তারা ইন্টিমেট হয়ে গেল।
আর শেষ দুটো রিসার্চ ফাইন্ডিং আমরা যদি খেয়াল করি যে hook up culture actually sexual violence যেমন বাড়ায় তেমন রেপ কালচারটাও বাড়াচ্ছে। কারণ অনেক সময় হয়তো দুইজন একসাথে মানে ডেটিং অ্যাপে কথা হলো বা কোথাও কথা হলো এবং ওনারা এগ্রি করলেন যে ওকে ফাইন, আমরা একটা সময় পাস করব, কিন্তু হঠাৎ করে লাস্ট মোমেন্টে যদি মেয়েটা মনে করেন বা ছেলেটা মনে করেন যে না, আমরা এই সম্পর্কটাতে যাবো না, ইনভলভ হব না, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা যদি তখন নাও বলতে চান এটা অনেক সময় শোনা হয় না এবং তাদেরকে আলটিমেটলি সেক্সুয়াল ভায়োলেন্স বা রেপের সম্মুখীন হতে হয়। এবং এখান থেকে অনেকের অনেক সময় কিছু পারভার্টকেও ফেস করে ফেলতে হয়, যেটা কিনা তার জন্য একটা লাইফ টাইম ট্রমা হয়ে যায়। আরেকটা যদি বলা হয় যে মেয়েরা অনেক সময় তাদের ইন্টিমেট লাইফে হয়তো ডিপ্রাইভ হয়, এটা বলা হয়ে থাকে, তারা হয়তো তাদের চাহিদা পূরণ করতে পারে না। সো হুকআপ কালচার হয়তো মেয়েদেরকে হেল্প করে তাদের চাহিদা পূরণ করতে। এটা সম্পূর্ণ একটা ভুল কথা, বরং এটা একটা মেয়ের জন্য একটা লাইফ টাইম ট্রমা হিসেবে চলে আসে এবং এটা কখনোই একটা মেয়েকে এম্পাওয়ারিং করে না বা কখনোই সে তার নিড ফুলফিল করতে পারবে হুকআপ কালচারের মাধ্যমে, এটাও কখনো এটাকে ইন্ডিকেট করে না। কারণ আলটিমেটলি সে যেটা করতেছে যে হ্যাঁ, সে ভাবছে যে সে তার চাহিদা পূরণ করছে, সে এটাও দেখছে না যে তাকে যে আরেকটা মানুষ পুরোপুরি অবজেক্ট হিসেবে দেখছে। এবং আরও যেটা গুরুত্বপূর্ণ যে এখানে যদি তার একটা ট্রমা চলে আসে বা তার কনসেন্ট ছাড়াই যদি তাকে আসলে এরকম ইন্টিমেসিতে যেতে হয়, কাইন্ড অফ সে তার স্বাধীনতার চর্চা করছে নাকি সে আরও বেশি পরাধীনতার ভিতরে ঢুকে যাচ্ছে, তাকে আরও বেশি শোষণ করা হচ্ছে, এই প্রশ্নটা আমাদের আনা উচিত।
এখানে আরেকটা রিসার্চ যেটা বলছে যে অনেক ক্ষেত্রেই এই যে একটা মানুষ যখন নন কমিটেড একটা ফিজিক্যাল ইন্টিমেসিতে চলে যাচ্ছে, তার মানে জিনিসটা কি দাঁড়াচ্ছে, প্রতিদিন নতুন নতুন পার্টনার সে নিচ্ছে, আজকে তার সাথে তো আজকে, কালকে ওর সাথে, কালকে ওর সাথে, যার কিনা কোনো রকম ভাবে স্থিতিশীলতা কিচ্ছু নাই, সে কারোর সাথে স্থির হতে পারছে না। সো এই মানুষটা যদি কোনোদিনও বিয়ে করে, সে কিভাবে আসলে একটা লাইফ লং কমিটমেন্ট সে যেতে পারবে, কমিটেড রিলেশনশিপে সে যেতে পারবে? ইভেন সে যদি লিভ টুগেদারেও যায়, সে তো কোনোদিন কমিটেডই থাকবে না, কারণ তার তো কন্টিনিউয়াসলি জাম্পিং একটা ওয়ান্ডারিং মাইন্ড তার ভিতরে তৈরি হয়ে যাচ্ছে। সে অলওয়েজ সে নতুন নতুন একটা মানে কাইন্ড অফ সে বডি চাচ্ছে। এবং একটা মানুষের কি আসলেই এটা ভালো লাগবে যে তাকে আরেকটা মানুষ ডিফাইন করছে, মানে তার শরীরটাকে শুধুমাত্র তার মানে ব্যক্তিত্বের গড়ন দিয়েও না তাকে, তার শরীর দিয়ে সে তাকে ডিফাইন করছে। এটা কখনো কি একটা মানুষের ভালো লাগার কথা? বা এটা কি কখনোই আসলে মেনে নেওয়া সম্ভব যে একটা মানুষ আপনাকে জাস্ট মানে পিস অফ মিট হিসেবে দেখছে, আপনার কোনো সেলফ রেসপেক্ট নাই, আপনার তার কাছে কোনো, আপনার মতামতের তার কোনো মূল্য নাই। ইভেন যেহেতু এটা জাস্ট একটা মানে র্যান্ডম একটা টাইম পাস আপনারা করছেন, সে যদি পারভার্টও হয় সেক্ষেত্রে আপনাকে সেটাও মেনে নিতে হবে, কারণ আপনারা তো দুজন এই জায়গায় একসাথে মতামত দিয়েছেন, এগ্রি করেছেন যে you'll pass a quality time. But আপনারা এই যে কোয়ালিটি টাইম যেটা বলছেন, কোয়ালিটি, এটা কি আসলে কোয়ালিটি হচ্ছে নাকি একটা ট্রমা টাইম হচ্ছে, এই জায়গাটা আপনি জানেন না। আপনি ওই টাইমটাতে যখন জাস্ট আপনার টেম্পোরারি যে গ্র্যাটিফিকেশনটা স্যাটিসফাই আপনি করতে চাচ্ছেন, আপনার কাছে মনে হচ্ছে বাহ এটা খুব ভালো একটা সময় পার করবো, কারণ আপনার অপর পক্ষের মানুষটা বলতেছে কিছুক্ষণ পর আমরা একসাথে হব, আমরা অনেক ভালো সময় কাটাবো, কন্টিনিউয়াসলি আপনাকে ইনফ্লুয়েন্স করে যাচ্ছে, আপনাকে মানে জাস্ট মানানোর চেষ্টা করছে, আমি যদি সোজা বাংলা ভাষায় বলি। সো আপনি ভাবছেন একটা কোয়ালিটি টাইম কাটাবো, দুজনই এগ্রি করেছি, বাট আপনি জানেন না যে আপনার সামনে কোনো ট্রমা টাইম ওয়েট করছে নাকি, এবং আপনি চলে যাচ্ছেন এই সম্পর্কটাতে। এবং তার পরবর্তীতে মেয়েদের জন্য আলটিমেটলি যেটা হয়, অনেক মেয়ে ইমোশনালি প্রচন্ড রকম ভাবে ভালনারেবল হয়ে যায়, তারা এটা মেনে নিতে পারে না যে তাদেরকে আরেকটা মানুষ এভাবে জাস্ট ইউজ করে যাচ্ছে। এবং যেহেতু যেহেতু মেয়েরা ইমোশনালি ভালনারেবল থাকে, অনেক ক্ষেত্রেই যেটা হয় তারা ইমোশনালি ফল করে যায়। নন কমিটেড একটা রিলেশনশিপে যদি একটা মেয়ে ইমোশনালি ফল করে, তখন সে খুব বাজেভাবে সাফার করে। কেন? তার পার্টনার শুরুতেই বলে দেয় যে আমি কোনো রেসপন্সিবিলিটি এই সম্পর্কে আমার ছিল না, এবং প্রথমেই এটা ছিল একটা নন কমিটেড রিলেশনশিপ, সো তুমি কেন আশা করতেছো আমি শুধুমাত্র তোমার প্রতি কমিটেড থাকবো, আমি ডেফিনেটলি অন্য কারোর সাথে সম্পর্কে যেতেই পারি। এবং তখন সে আরো খেয়াল করে সে কিছুতেই সহ্য করতে পারছে না ছেলেটা তাকে কেন অবহেলা করছে, বা ছেলেটা আলটিমেটলি তাকে কেন কাট অফ করে দিচ্ছে তার লাইফ থেকে। এবং সে নিজেও বুঝতে পারছে যে আলটিমেটলি সে তো এটাই মেনে নিয়েছিল যে এটা একটা নন কমিটেড রিলেশনশিপ থাকবে। এবং তখন তার ভেতরে আস্তে আস্তে প্রচন্ড রকম ভাবে নিজেকে একটা ঘৃণা তৈরি হয়, একটা অপরাধ বোধ, একটা অনুতাপ সৃষ্টি হয় তার ভেতরে যে সে আসলে কি করলো তার জীবন নিয়ে। সে শুধুমাত্র তার শরীরটা দিয়ে একটা ছেলের সাথে পরিচিত হলো, ছেলেটা তার মন, তার ব্যক্তিত্বের গড়ন কোনো কিছুই জানে না, কোনো কিছুই চেনে না। এবং এটা তখন একটা মেয়ের জন্য মেনে নেওয়া প্রচন্ড রকম কষ্টকর হয়ে যায়।
এই হুকআপ কালচারে যখন একটা মেয়ে ইনভলভ হয়ে যায় এবং এটা তার মধ্যে একটা অভ্যস্ততা ক্রিয়েট করে ফেলে, কখনো কখনো কিন্তু তার জন্য এটা অনেক হাই একটা টোলও পে করার কারণ হয়ে যায়। কারণ যদি সে আন মানে জাস্ট অসতর্কতার কারণে প্রেগন্যান্ট হয়ে যায়, ডেফিনেটলি তাকে একটা প্রসিডিউরের ভিতরে যেতে হয়, তাকে অ্যাবর্শন করতে হয়, অথবা তাকে যে কোনো একটা প্রসিডিউর বেছে নিতে হয়, অপারেশনাল প্রসিডিউর। এবং মেডিকেল প্রসিডিউরগুলো ডেফিনেটলি ওই মেয়েটার জন্য সহজ থাকে না। ইনফ্যাক্ট অনেক সময় কিন্তু এটা অ্যাবর্শন করা যায় না, এবং তাকে আলটিমেটলি ওই সন্তানটাকে পৃথিবীতে আনতে হচ্ছে। এবং এটা একটা মেয়ের জন্য জাস্ট কীরকম একটা ফিলিংস হবে যে সে একটা মানুষকে পৃথিবীতে নিয়ে আসছে, একটা ছোট্ট শিশুকে, এবং যেহেতু সে নন কমিটেড রিলেশনশিপে ছিল, এটার জন্য সে তার পার্টনারকে বলতে পারছে না যে তুমি এই দায়িত্বটা নাও। এবং আরও সবচেয়ে কষ্টকর ব্যাপার হবে, সে যদি মাল্টিপল মাল্টিপল পার্টনারের সাথে ইনভলভ থাকে, সে অ্যাকচুয়ালি কীভাবে শিওর হবে যে এই সন্তানটা আসলে কার? সো এই যে কোয়েশ্চেনগুলো চলে আসে, এবং আমি যে একটা শিশুকে নিয়ে আসছি পৃথিবীতে একটা মানে অনিশ্চিত ভবিষ্যতের জন্য, এবং এই দায়িত্বটাকে আমি এটার জন্য নিতে প্রস্তুত, এবং আমার কি রাইট আছে এরকম করে আমি একটা মানুষকে পৃথিবীতে নিয়ে আসবো যার ভবিষ্যৎ আমি অনিশ্চিত করে ফেলবো, এমনকি আমি তার দায়িত্ব নিতেও প্রস্তুত না, তাকে হয়তো হাত পা ভেঙে চুরে আমি ডাস্টবিনে ফেলে দিব বা এতিমখানাতে দিয়ে চলে যাব বা হাসপাতালে ফেলে রেখে আমি চলে যাব। সো আমি আসলে মানুষটা কেমন, আমি না হয় আমার নিজের এনজয়মেন্টের দিকে তাকালাম, সো আমি কি কখনো আমার বিবেকের আয়নার সামনে দাঁড়াতে পারবো? এখানে আমি সব কিছু বাদ দিলাম, নিজের মূল্যবোধটা কোথায় যাচ্ছে তখন, নিজের বিবেকবোধটা কোথায় যাচ্ছে? আমরা তো বর্তমানে অনেক বেশি বিবেকবোধ নিয়ে কথা বলি, mental health অ্যাডভোকেসি করি। সো এই টপিকগুলোতে যখন চলে আসা হয় তখন কেন আমরা চুপ হয়ে যাই, তখন কেন আমাদের কোনো উত্তর থাকে না?
এবং এটা আলটিমেটলি যেটা বলছিলাম, যেহেতু একটা আমি ইমোশনাল, অলওয়েজই একটা ছেলে বা একটা মেয়ে আমি যদি বলি, তারা একটা বন্ড খোঁজে, তাদের ভেতরে মানুষ হিসেবে এটা একটা ক্রেভিং থাকে একজন পার্টনারের। আমি এটা সব সময় বলি, মানুষ একা বাস করতে পারে না। যারা এটা অপোজ করে যে না মানুষ একা বাস করতে পারে, তাদের জন্য তারা আসলে কোন অপশনটা নেয়? তারা live together, one night stand বা এই যে জাস্ট এই যে র্যান্ডম ফ্লিং বা hook up culture, এগুলা তাদের জন্য অপশন। কিন্তু আসলেই যারা একটা কমিটেড রিলেশনশিপ চায়, যারা কমিটমেন্ট চায়, বেশিরভাগই তারা আলটিমেটলি বিয়ের দিকে যায়, যেটা একটা স্টেডি রিলেশনশিপ তাদেরকে দেয়। ইভেন আমি এটা নিয়ে এর আগেও কথা বলেছি এবং এটা নিয়ে আমি সবসময় কথা বলতে থাকবো যে বিয়ে কখনোই একটা পিস অফ পেপার না। বিয়ে আমাদেরকে এই রেসপন্সিবিলিটিটা দেয় এবং এই বিশ্বাসটা দেয় যে আমি একটা কমিটেড এবং একটা স্থায়ী রিলেশনশিপে যাচ্ছি, যেটা কিনা এই hook up culture আস্তে আস্তে সম্পূর্ণরূপে পয়জন হিসেবে ঢুকে এই স্টেডি রিলেশনশিপটাকে ভেঙে দিচ্ছে। কারণ একটু আগে যেটা বলছিলাম, যে মানুষটা অ্যাকচুয়ালি hook up কালচারে অভ্যস্ত হয়ে গেল, কন্টিনিউয়াসলি একটা নন স্টেডি রিলেশনশিপে অভ্যস্ত, নতুন নতুন মানুষে অভ্যস্ত এবং কোনো রেসপন্সিবিলিটি নিয়ে অভ্যস্ত না, হুট করে তাকে যদি বিয়ে দেয়া হয়, পরিবারের চাপেই ধরলাম সে বিয়ে করলো, তার পার্টনার তো রিলেশনশিপ চায়, কমিটমেন্ট চায়, স্টেডি একটা মানে হেলদি রিলেশনশিপ চায়। সে পার্টনারকে অবশ্যই সেটা অফার করতে পারবে না, কারণ অলরেডি সে আগেই এক্সপোজ হয়ে গিয়েছে এবং যেখানে তার কোনো বাধা ছিল না, সে নিজেকে একটা মুক্ত পাখি হিসেবে দেখতো, সে তো এখন শিকল পরা পাখি হয়ে গেল। একটা শিকল পরে সে কতদিন আসলে খাঁচার ভিতরে বাঁচতে পারবে? কারণ সে যে লাইফটা সে ফ্লেভার সে পেয়েছে, এবং যেহেতু আমি বলেছি যারা অ্যাকচুয়ালি এই জিনিসটা এনজয় করে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তারা অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি, নার্সিসিজম বা এরকম মিক্সড পার্সোনালিটিতে তারা আসলে ভুগছেন। এবং এই মানুষগুলোর সাথে একটা বিবাহিত মানুষ কিভাবে যে কিনা একটা বন্ড ক্রেভ করে সে থাকতে পারে?
কাজেই পরিবারটাই তো নষ্ট হয়ে যাচ্ছে। এই পরিবারে যদি একটা শিশু জন্মও নেয়, সে আসলে কি দেখছে? তার বাবা মার ভিতরে একটা কেওটিক রিলেশনশিপ, ইনসিকিউর রিলেশনশিপ, তার বাবা বা তার মা হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যাচ্ছে, বা সে এটাই দেখছে তার বাবা বা মা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যদি যায়, ও কন্টিনিউয়াসলি চেঞ্জ করতে থাকছে, কন্টিনিউয়াসলি কাপড়ের মতো সে চেঞ্জ করে, আজকে এই কাপড়টা তো কালকে ওই কাপড়টা, আজকে এই মেয়ে তো কালকে ওই মেয়ে, আজকে এই ছেলে তো কালকে ওই ছেলে, ছেলে মেয়ের সামনেই ওপেনলি বাবা মা মেলামেশা করছেন তার মানে অন্যরকম তার পার্টনারদের সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বলি বা হুক আপ করছি। সো তখন আমরা আবার এটা এক্সপেক্ট করি, আমরা যাই করি না কেন আমাদের বাচ্চারা একটা ভালো লাইফ লিড করবে, ওরা অবশ্যই ধর্মের পথে থাকবে, ওরা ন্যায়ের পথে থাকবে। সো ওরা তখন কিভাবে যে একটা আমাকে দেখছে বাবা মা হিসেবে নোংরা একটা লাইফে আমি অভ্যস্ত ছিলাম, আমি আমার বাবা আমার সন্তানের কাছ থেকে কিভাবে এটা এক্সপেক্ট করি যে ও একটা হেলদি লাইফে যাবে? ওর তো বিয়ের উপর থেকে বা এই যে একটা কমিটমেন্ট বা একটা কমিটেড রিলেশনশিপ, এটার উপর থেকে বিশ্বাস চলে যাচ্ছে। সো ও তো আবার আরেকটা হুকআপ কালচারে যাওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করছে, এবং ও তো জানছে না যে একটা বয়স পরে আমি যে সাফারিংস এর ভিতর দিয়ে যাব, যে আলটিমেটলি যখন আমি আর কারোর সাথে হুকআপ করতে পারবো না, কারণ ডেফিনেটলি একটা পর্যায়ে মানুষ আমাকে ওরকম অ্যাট্রাকটিভ ফিল করবে না, আপনি ছেলে হন বা আপনি মেয়ে হন, যেই হন না কেন, ডেফিনেটলি আপনি আপনার লাইফে twenty four seven hour sex করে কাটাতে পারবেন না, কারণ শুধুমাত্র এই জিনিসটাই আপনার জীবনের পুরো অংশটা না, আপনাকে একটা জায়গায় গিয়ে থামতে হবে। সো আপনি যখন আসলে থামছেন তখন আপনি খুব বাজেভাবে পড়ে যাচ্ছেন, এবং আপনি তখন হঠাৎ করে দেখছেন আপনি প্রচন্ড একা একটা মানুষ। আপনি এতদিন পর্যন্ত হয়তো সেন্টার অফ অ্যাটেনশন ছিলেন, এতদিন পর্যন্ত আপনি ইচ্ছামতো আপনার জীবনটা এনজয় করেছেন, বাট এখন হঠাৎ করে দেখছেন আপনার লাইফে কোনো অ্যাচিভমেন্ট নাই। আপনি হয়তো এটা বলতে পারেন যে ডেফিনেটলি আমি যেই সময়টা আমার মানে উপভোগ করার সময় ছিল আমি উপভোগ করে আসছি, বাট এরপরে আমি কি করব? এরপরে আমি হয়তো ওল্ড হোমে চলে যাব, বা এরপরে আমার দরকার নেই, আমি টাকা পয়সা দিয়ে আমি কেয়ার গিভার রেখে নিব। কেয়ার গিভারই যদি আসলে আমাকে আমার জীবনের সবকিছু দিতে পারতো, তাহলে আসলে পরিবারটা কেন তাহলে তৈরি করা হয়েছিল? পরিবারটার তো আসলে কোনো দরকারই ছিল না। তাহলে মানুষ এখনো কেন ভালোবাসে? এখনো কেন আমরা যখন খুব কমিটেড একটা কাপল দেখি আমরা এত খুশি হয়ে যাই? এখনো কেন তাহলে আমাদের যারা সেলিব্রিটি কাপল আছে ওনারা যখন divorce এর ঘোষণা দেন আমরা নিতে পারি না? আমরা কেন এত ভালনারেবল হয়ে যাই? ইভেন তারা divorce দিচ্ছে, আমরা মিছিল করার জন্য শাহবাগ পর্যন্ত চলে যেতে চাই যে তারা জানি একসাথে থাকে আমাদের এই মিছিলের কারণে। সো আমরা অ্যাকচুয়ালি কমিটমেন্ট বা কমিটেড রিলেশনশিপ ক্রেভ করি, বাট স্টিল আমরা নিজেদের টেম্পোরারি গ্র্যাটিফিকেশনের জন্য জাস্ট মানে টাইমটা পাস করতে চাই। আমরা কোনো কমিটমেন্ট এবং রিলেশনশিপে যেতে চাচ্ছি না, কারণ আমরা আমাদের ভেতরে ভয় ঢুকে যাচ্ছে যে আমরা হয়তো দেখছি আমাদের বাবা মায়েরা একটা অসুস্থ দাম্পত্য জীবন পার করে আসছে, কিন্তু আমাদের বাবা মায়েরা যখন আসলে বৃদ্ধ বয়সে গিয়ে বাজেভাবে সাফার করবে ওই ফেসটা পর্যন্ত আমরা দেখছি না।
কিন্তু কারণ আমাদের বাবা মায়েরা আলটিমেটলি অনেক সময় এটা আমাদের কাছে বলছেনও না যে আমি আসলে রিগ্রেট করি আমি যে লাইফটা কাটায় আসছি। হয়তো ওইটা বলার জন্য তাদের ওই সাহসটা পর্যন্ত নাই, বা তাদের ওইটা মেন্টালিটিটা তাদের আসে না, যে ভয়টা তাদেরকে কুকড়ে ফেলে যে আমি আমার ছেলেমেয়ের সামনে কি মুখে দাঁড়াবো। Hook up culture নিয়ে আরো বেশি কেন কথা বলা দরকার, যেটা আমি বলছিলাম যে অফিস কালচার বলি বা ভার্সিটি কালচার বলি, এই জিনিসটা খুব বাজেভাবে চলে আসছে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে হয়তো ভার্সিটিতে একসাথে স্টাডি পারপাজে বা যে কোনো প্রজেক্ট পারপাজে একসাথে থাকছে, এক রাত হুট করে হয়তো একসাথে থাকা হয়ে গেল, অথচ এই দুইজনেরই হয়তো অন্যদের সাথে রিলেশনশিপ আছে, বাট জাস্ট একটা হুকআপ তারা করে ফেললো। অফিসে বিবাহিত হয়তো দুইজনই, প্রজেক্ট সাবমিশন বা কোনো একটা অফিসিয়াল কোনো পারপাজে হয়তো তাদের একসাথে ট্যুরে যেতে হচ্ছে বা কিছু করতে হচ্ছে, জাস্ট একটা হুকআপ তারা করে ফেললো। আলটিমেটলি এরকম যখন আস্তে আস্তে করে প্রথমবার লজ্জাটা ভাঙে, দ্বিতীয়বার লজ্জাটা ভাঙে, একটা পর্যায়ে এটা খুবই একটা নর্মাল ট্রেন্ড হয়ে যায় এবং আস্তে আস্তে করে এটাতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে এরকমও থাকে যে আরেকজন মানুষ হয়তো জাস্ট বুঝে উঠতে পারে না যে অ্যাকচুয়ালি সিচুয়েশনটা কি হচ্ছে, এবং তার সামনেই হয়তো তার দুজন ফ্রেন্ড বা তার দুজন অফিস কলিগ ইন্টিমেট হয়ে যাচ্ছে এবং সেখান থেকে জিনিসটা খুব পারভার্ট পর্যায়ে চলে যাচ্ছে, দুই তিনজন চার পাঁচজন একসাথে মিলে একটা হুকআপ একটা মানে সিচুয়েশন ক্রিয়েট করে ফেলছে। সো যেই জিনিসটা আলটিমেটলি হচ্ছে একটা অসুস্থ একটা সমাজ তৈরি হয়ে যাচ্ছে আমাদের সামনে, এবং আমাদের কাছে মনে হয় এগুলো কি আসলে আমাদের সমাজে হচ্ছে? হ্যাঁ, আমাদের সমাজ ওই পথেই হাঁটছে এবং আস্তে আস্তে করে আমরা যদি এখনই সচেতন না হই, আমরা যদি কনসিকোয়েন্স সম্পর্কে না বুঝতে পারি, আমরা অ্যাকচুয়ালি প্রচন্ড রকম ভাবে সাফার করব। কারণ যেটা বলছিলাম, যখন আসলে এরকম নন কমিটেড রিলেশনশিপে আমরা থাকবো, প্রথমত আমরা প্রচন্ড রকম একা হয়ে যাব এবং লোনলিনেস একটা মারাত্মক মারাত্মক রকমের একটা হিডেন প্যান্ডেমিক বর্তমানে অলরেডি এটা চলছে, আমরা কেউ স্বীকার দেই না। আমরা সবাই দীর্ঘশ্বাস ফেলি নিজে নিজে মোবাইল স্ক্রল করতে করতে, কিন্তু আমরা কখনোই সামনে এসে বলি না যে আমি কি কারণে সাফার করছি। এই লোনলিনেস হয়তো অনেক সময় আমার নিজের লাইফস্টাইলটা আমি নিজেই বেছে নিয়েছি, আমি হয়তো বুঝতে পারিনি যে আমার অ্যাকচুয়ালি এই হুকআপ একটা রিলেশনশিপ যেটা আমি যাচ্ছি বা একটা কালচারে আমি নিজেকে অভ্যস্ত করছি, এটা আমাকে কি পরিমাণ বাজেভাবে আঘাত করছে। আরো যদি বলি লো সেলফ এস্টিম কিভাবে, কারণ যখন একটা ছেলে এই হুকআপ কালচারে অভ্যস্ত হওয়া স্টার্ট করে, অনেক সময় একটা ছেলেকে তো ইন্টিমেসিতে পারফর্ম করতে হয়, সো সে যদি প্রপার ওয়েতে পারফর্ম করতে না পারে বা তার যে নলেজটা আছে এটা যদি সে নলেজ ওয়াইজ পারফর্ম করতে না পারে, তার ভিতরে পারফরমেন্স এংজাইটি ক্রিয়েট হবে, বিভিন্ন রকমের মিসকনসেপশন ক্রিয়েট হবে। সো তার নিজেকে সেলফ ডাউট করা স্টার্ট করবে এবং ওই সেলফ ডাউট থেকে সে আলটিমেটলি লো সেলফ এস্টিমে চলে যাবে। মেয়েদের ক্ষেত্রে কি হয়, তারা বডি শেমড হয় খুব বাজেভাবে, তার বডি নিয়ে তার ইনসিকিউরিটি চলে আসে, তাকে হয়তো বলছে তুমি খুব চাবি বা তুমি ঠিক এইরকম। ইভেন আমার একজন ক্লায়েন্ট আমাকে বলছিল যে এরকম সে অ্যাকচুয়ালি একটা হুকআপ ইনভলভ হয়ে গিয়েছে এবং এরপরে তাকে তার বডি নিয়ে যখন এই কথাগুলো শুনতে হয়েছে সে প্রচন্ড রকম ইনসিকিউর হয়ে গেল।
ইভেন সে তার বিয়ের পরেও ইনসিকিউরিটি থেকে সে বের হতে পারছে না। সো এগুলো খুব র্যান্ডমলি ঘটছে এবং আলটিমেটলি যেটা বলছিলাম, এই লো সেলফ এস্টিমটা তখন একটা মেয়েকে কুরে কুরে খেতে থাকে। এবং আরো যেটা হয়, যখন একটা রেসপেক্টফুল একটা মানুষ বা একটা সেলফ রেসপেক্ট সম্পন্ন একটা মানুষ যখন এইটা রিয়ালাইজ করে যে এই মুহূর্তে তাকে যে মানুষটার সাথে সে ইন্টিমেট হলো, একটু পরেই মানুষটা তার কাছ থেকে চলে যাবে এবং মানুষটার সাথে তার কোনো যোগাযোগ থাকবে না, এবং মানুষটা তাকে জাস্ট একটা মাংসের টুকরা হিসেবেই দেখেছে, জাস্ট একটা প্লেজারিং একটা অবজেক্ট হিসেবে দেখেছে, আর কিচ্ছু না, তখন কিন্তু যেই মানুষটার সেলফ রেসপেক্ট খুব তীব্র, সে কিন্তু ওই জিনিসটা নিতে পারবে না এবং তখন আলটিমেটলি সে ডিপ্রেশনের দিকে যাবে, তার ভিতরে প্রচন্ড এংজাইটি ক্রিয়েট হবে যে আমি আলটিমেটলি কোন লাইফে চলে গেলাম। আরো যেটা হয় অনেক ক্ষেত্রে, একটা যেটা বলছিলাম যে হয়তো রিলেশনশিপেই আছে, বাট র্যান্ডম কন্টিনিউয়াসলি সে অন্যদের সাথে হুক আপ করে যাচ্ছে এবং পার্টনার যদি এটা নিয়ে তাকে চার্জ করে যে আমি তো এরকম শুনছি, তুমি কি এগুলা করছো, তখন সে প্রচন্ড রকম ভাবে পার্টনারকে গ্যাস লাইটিং করছে, বলছে পার্টনারই নাকি দোষ, পার্টনারই নাকি ন্যারো মেন্টালিটি, পার্টনারের উচিত আরো আধুনিক হওয়া। কারণ আমি একটু আগে বলছিলাম যারা অ্যাকচুয়ালি এগুলো এনজয় করে তারা নার্সিসিস্টিক অথবা অ্যান্টি সোশ্যাল অথবা মিক্সড পার্সোনালিটি ডিসঅর্ডার, এবং এইসব মানুষদের সাথে আলটিমেটলি যারা পার্টনারশিপ করতে চায়, কমিটমেন্ট পেতে চায়, তারা প্রচন্ড রকম বাজেভাবে সাফার করে। সো দেখা যাচ্ছে আলটিমেটলি এখানে পার্টনাররা যারা ইনভলভ হচ্ছে কমিটেড রিলেশনশিপে, যারা হুকআপে অভ্যস্ত, তারাও সাফার করে যাচ্ছে। এবং যদি আস্তে আস্তে এখান থেকে আমরা বের হই যে আলটিমেটলি সে এনজয় করলো, সবকিছুই করলো, এবং সেই পার্সোনালিটি ডিসঅর্ডার যেটা তার ভেতরে আছে এটাও কি তাকে ভালো রাখবে? কারণ ডেফিনেটলি কোনো না কোনো একদিন সে তার ইনসিকিউরিটির মুখোমুখি হয়ে যাবে। যখন সে এরকম হুকআপ করছে অন্যদের সাথে, তাকেও কিন্তু তার যে নার্সিসিজম অলওয়েজ সে প্রেস পাবে না, তার নার্সিসিস্টিক পার্সোনালিটির কারণেও সে কিন্তু সবসময় প্রশংসা পেতে অভ্যস্ত। তাকে যদি অপমান করা হয়, তাকে যদি তার ওই অনুযায়ী প্রশংসা না করা হয়, তার ডিপ্রেশন আসবে। সো ওভারঅল আমরা যদি জিনিসটা দেখি, আস্তে আস্তে এই জিনিসটা একটা মানুষের mental health এর জন্য মারাত্মক রকমের ক্ষতিকর হচ্ছে, যেটা আমরা কেউ বুঝতেও পারছি না। আমরা জাস্ট এটা দেখছি শর্ট টাইম গ্র্যাটিফিকেশন, ওই যে we will pass a quality time, so let's have a try. এই যে দেখেন have a try, এইখান থেকেও অনেকেই কনসেন্ট না দিয়েও অনেক সময় ইনভলভ হয়ে যাচ্ছে। টিনেজাররা বলেন, ভার্সিটি পড়ে স্টুডেন্ট বলেন, বা একটা মধ্যবয়সী সুগার ড্যাডির সাথে, বা খুব বয়স্ক একটা সুগার ড্যাডির সাথে ভার্সিটি পড়ুয়া একটা মেয়ে, বা একটা সুগার মামির সাথে ভার্সিটি পড়ুয়া একটা ছেলে। এই যে হুকআপ, এটা আস্তে আস্তে আমাদের ফ্যামিলি কিংবা আমাদের সমাজকে ফেলে দিচ্ছে। বাট আমরা যদি এটা নিয়ে আমাদের ছেলেমেয়েদের সাথে কথা না বলি, আমরা যদি এটার কনসিকুয়েন্স না বুঝতে পারি, দেন আমাদের সমাজ সাফার করবে, আমাদের পরিবার সাফার করবে, এবং ব্যক্তি জীবনেও আমরা খুব বাজেভাবে সাফার করব। এবং আমরা একটা পর্যায়ে এটা কখনোই মেনে নিতে পারবো না যে আমি আমার বিষণ্ণতার কারণ, এবং তখন খুব বাজেভাবে মানুষ সুইসাইডাল হয়ে যায় এবং এখান থেকে মানুষ সুইসাইডও করে। সো আমরা পাশ্চাত্যের অনেক কিছুই নিচ্ছি, আমরা, আমার যেটা মনে হয়, আমরা পাশ্চাত্যের যে বুদ্ধিবৃত্তিক চর্চা এই জায়গাটা বাদে ওদের যে ক্ষতিকর দিকগুলো আছে আমরা ওগুলো সবগুলোই নিচ্ছি। সো সেলফ ডিস্ট্রাকটিভ কিছু নেয়ার আগে আমার আসলে এটা নিয়ে স্টাডি করা উচিত যে এই ফিলোসফিটা আমি যদি আমার লাইফে ধারণ করি, এই ফিলোসফির সাইড ইফেক্ট কি, পজিটিভ সাইড কি, এটা নিয়ে আমি কত দূর সার্ভাইভ করতে পারবো। কারণ আমি যদি প্রচন্ড রকম ভালনারেবল থাকি, আমি যদি খুব সেলফ রেসপেক্ট সম্পন্ন একটা মানুষ থাকি, হুক আপ কালচার আমার জন্য না, এটা আলটিমেটলি আমাকে ভেঙে ফেলে দিবে। আর আলটিমেটলি আমি হয়তো হুক আপ কালচারে অভ্যস্ত না, বাট আমার পার্টনার যদি এরকম হুক আপ কালচারে অভ্যস্ত থাকে, সে যদি আমাকে গ্যাসলাইটিং করতে থাকে, দেন আমাকে ওই জায়গা থেকে সরে আসতে হবে। কারণ যেই মানুষ হুক আপ কালচারে অভ্যস্ত এবং যে মানুষ আমাকে রিলেশনশিপে কমিটমেন্ট অফার করতে পারবে না, ওই মানুষের সাথে সারা জীবন কান্না করার চেয়ে তিরিশ দিন কান্না করি, তিন বছর কান্না করি, এটা মোর দেন এনাফ। কারণ আমি আমার নিজেকে ভালোবাসতে পারি এবং আমি খুব ভালো একটা লাইফ ডিজার্ভ করি। সো সিদ্ধান্ত আপনাদের হবে যে আপনারা কি এই জীবনটাতেই থাকবেন নাকি এখান থেকে বের হয়ে আসবেন।